তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বয়স ছিল ছয় বছর মক্কার অনেক শিশুদের সাথে সে একদিন খেলা করছিল সময়টা ছিল বিকেল বেলায় প্রায় সন্ধ্যের কাছাকাছি মক্কার ওই বাচ্চাগুলোর মধ্যে ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন বিকেল শেষ সন্ধে ঘনিয়ে আসলো ঠিক ওই সময় একে একে শিশুদের বাবারা আসতে শুরু করলেন সেই প্রাঙ্গণে এ একজন শিশুকে তার বাবা শূন্যে তুলে ধরে আদর করছেন আরেকজনের হাত ধরে বাড়ির দিকে হাঁটছেন তখন মায়ার নবী আর দয়ার নবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এক পাশে দাঁড়িয়ে অপলোক চোখে সেই দৃশ্য দেখছেন তার ছোট্ট বুকটা এক অনবরত বেদনায় মোচড় দিয়ে উঠল এই দৃশ্য দেখে তিনি খেলা থামিয়ে দিয়ে গম্ভীর অবস্থায় ধীর পায়ে বাড়ির দিকে রওনা হলেন হায় আল্লাহ মনে কি যেন এক অন্য রকম অনুভূতি এক অন্য রকম বিষণ্নতা তার ছোট্ট ছায়াটিও দীর্ঘ হয়ে পথের ধুলোই যেন মিশে যাচ্ছে ঘরে ফিরে তিনি দেখলেন তার মমতাময়ী মা আমিনা বসে আছেন ঘরের কোণে ঘরের একদিকে মাটির প্রদীপের আলোয় তার মুখখানি যেন বিষণ্ন দেখাচ্ছে শিশু নবী হসরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার মায়ের কোলে মাথাটি রাখলেন কিছুক্ষণ নিরবতায় বিষণ্ন হয়ে রইলেন অনেকক্ষণ পর অবশেষে সেই নিরবতা ভাঙল ছোট্ট নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার মাকে বললেন আম্মা যান আজ খেলা শেষে সবার বাবা এসেছিলেন একজনের বাবা তাকে কোলে তুলে নিলেন আরেকজনের বাবা তার জন্য খেজুর নিয়ে এসেছিল খুব যত্ন করে সেই খেজুর খাওয়ালেন খেলা শেষে সবাই তাদের বাবার সাথে আনন্দে উল্লাসে খুশি মনে বাড়ি ফিরে গেল আম্মা যান আমার বাবা কোথায় তিনি কেন কোনোদিন আমাকে নিতে আসেন না আল্লাহ আমাদের প্রিয় শিশু নবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম কতটা আকুতি ও বিনয়ের সাথে বুকে কষ্ট নিয়ে এই কথাগুলো মাকে বললেন তখন ছোট্ট নবীর কথা শুনে আমিনার বুকটাও কষ্টে কেঁপে উঠল যেই প্রশ্নটি তিনি এতদিন এড়িয়ে গেছেন আজ সেই প্রশ্নই তার সামনে তিনি দীর্ঘশ্বাস ফেলে মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মাথায় হাত বোলানেন তাকে আদর করে চুম্বন করলেন মা আমিনার চোখ তখন বেদনায় ছলছল করছিল তারপর আমিনা শিশু নবীকে বললেন তোমার বাবা তিনি তো এক অনেক দূরের সফরে গেছেন এমন এক জায়গায় গেছেন যেখান থেকে কেউ আর ফিরে আসে না বাবা তিনি আল্লাহর কাছে আছেন ছোট্ট নবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে মা আমিনাকে তখন বললেন আল্লাহর কাছে আচ্ছা আম্মা তিনি কি আমাদের দেখতে পান তখন হজরত আমিনা রাদিয়াল্লাহ তালা আনহু বললেন হ্যাঁ বাবা তিনি আকাশ থেকে আমাদেরকে দেখেন তোমার বাবা দেখেন তার ছেলে কতটা ভালো কতটা শান্ত তিনি তোমাকে অনেক ভালোবাসেন বাবা শিশু মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথাগুলো বোঝার চেষ্টা করলেন তার মনে হল তার বাবা বুঝি আকাশের কোনো এক তারার মাঝে থাকেন কিন্তু তার মন তখন মান ছিল না তিনি তার বাবাকে ছুতে চান তার অস্তিত্ব অনুভব করতে চান তারপর শিশুবি হযরত মোহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার মা আমিনাকে বললেন আম্মা যান আমি কি কোনোদিন বাবাকে দেখতে পাব না আচ্ছা তার ঘর কোথায় তিনি কোথায় ঘুমিয়ে থাকেন ছোট্ট মোহাম্মদের এই কথা শুনে আমিনা আর চোখের পানি ধরে রাখতে পারলেন না তিনি মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে তখন জড়িয়ে ধরলেন তার বাবার কি হয়েছে সে কোথায় আছে তার আকুতিতে তার হৃদয়টা যেন ফেটে যাচ্ছিল কষ্ট ভরা মন নিয়ে তখন মা আমিনা বললেন তোমার বাবা এই পৃথিবীতে নেই তুমি জন্মানোর আগেই তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন শুধু তার শরীরটা ইয়াসরিবের মাটিতে এখনো ঘুমিয়ে আছে বাবা ইয়াস্রিফ শব্দটা শিশু মহম্মদের কানে ভাবে বেজে উঠল তখন নবীজি ভাবলেন মাটিতে ঘুমিয়ে আছেন এ কথাটা তিনি পুরোপুরি না বুঝলেও এতটুকু বুঝলেন যে তার বাবার কোনো একটা চিহ্ন সেখানে আছে তার শিশু সুলভ সরলতায় তিনি এক দৃঢ় সিদ্ধান্ত নিলেন তারপর ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার মা আমিনাকে বললেন আম্মা যান আমি কি কোনোদিন বাবাকে দেখতে পাব না আচ্ছা তার ঘর কোথায় তিনি কোথায় ঘুমিয়ে থাকেন ছোট্ট মোহাম্মদের এই কথা শুনে আমিনা আর চোখের পানি ধরে রাখতে পারলেন না তিনি মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামকে তখন জড়িয়ে ধরলেন তার বাবার কি হয়েছে সে কোথায় আছে তার আকুতিতে তার হৃদয়টা যেন ফেটে যাচ্ছিল কষ্ট ভরা মন নিয়ে তখন মা আমিনা বললেন তোমার বাবা এই পৃথিবীতে নেই তুমি জন্মানোর আগেই তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন শুধু তার শরীরটা ইয়াসরিবের মাটিতে এখনও ঘুমিয়ে আছে বাবা ইয়াসরিব শব্দটা শিশু মোহাম্মদের কানে কর্কশভাবে বেজে উঠল তখন নবীজি ভাবলেন মাটিতে ঘুমিয়ে আছেন এ কথাটা তিনি পুরোপুরি না বুঝলেও এতটুকু বুঝলেন যে তার বাবার কোনো একটা চিহ্ন সেখানে আছে তার শিশু সুলভ সরলতায় তিনি এক দৃঢ় সিদ্ধান্ত নিলেন তারপর ছোট্ট মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তার মা আমিনাকে বললেন আম্মা যান আমি বাবার কাছে যাব তিনি যেখানে ঘুমিয়ে আছেন আমি সেই জায়গাটি দেখতে চাই তুমি কি আমাকে নিয়ে যাবে আমিনার বুকের ভেতরটা কেঁপে উঠল এই দীর্ঘ বিপদসংকুল পথ পাড়ি দিয়ে ছোট্ট শিশুকে নিয়ে তিনি কিভাবে যাবেন কিন্তু মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের চোখের দিকে তাকিয়ে তিনি আর না করতে পারলেন না এই নিষ্পাপ চোখের আকুতি তিনি কিভাবে উপেক্ষা করবেন কিভাবে তিনি তাকে ফিরিয়ে দেবেন তিনি তখন ভাবলেন হয়তো এটাই নিয়তি হয়তো পিতার কবরের মাটি তার হৃদয়ের এই শূন্যতা কিছুটা হলেও শান্ত করে দেবে তখন আমি না তার চোখের পানি মুছতে মুছতে হজরত মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লামকে বললেন হ্যাঁ আমি তোমাকে নিয়ে যাব। আমরা ইয়াস্রিফ যাব। তোমার বাবার কবরের পাশে দাঁড়িয়ে তুমি তার জন্য দোয়া করবে তিনি তখন অনেক খুশি হবেন এক দীর্ঘ যাত্রার প্রস্তুতি শুরু হল যে যাত্রা এক শিশুর জীবনকে চিরদিনের জন্য বদলে দেবে পরদিন ভোয়ের আলো ফোটার সাথে সাথে মক্কার পরিচিত পথ পেছনে ফেলে তিনটি প্রাণের ছোট্ট কাফেলা যাত্রা শুরু হলো দুটি উঠ একটিতে মা আমিনা ও শিশু মোহাম্মদ অন্যটিতে উম্মে আইমান রাদিয়াল্লাহ তালা আনহা মরুভূমির বিশালতা ধীরে ধীরে তাদের গ্রাস করতে লাগল দীর্ঘ অনেক সময় পর মরুভূমির বুকে রাত নেমে এসেছে আকাশ জুড়ে লক্ষ কোটি তারা একটি জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য উঠগুলো তখন থেমেছে উম্মে আয়মান খেজুর আর পানি এগিয়ে দিলেন আমিনার দিকে এদিকে মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তখন মা আমিনাকে বললেন আম্মা যান বাবা কি ওই তারাগুলোর কোনো একটি থেকে আমাদের দেখছেন তখন হেসে বললেন হয়তো দেখছেন আর ভাবছেন আমার সাহসী ছেলে কত দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমাদের কাছে আসছে জানো তোমার বাবা দেখতে কেমন ছিলেন তখন তখন মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম বললেন কেমন ছিলেন আমার আব্বা যান তারপর হযরত আমিনা আল্লাহ তালা আনহু বললেন তিনি ছিলেন কুরাইশদের মধ্যে সবচেয়ে সুন্দর পুরুষ তার মুখ থেকে যেন নূর ঝরে পড়ত তিনি যখন হাসতেন তখন মনে হতো চারপাশে আলোকিত হয়ে গেছে তিনি খুব দয়ালু ছিলেন কোনো গরিব দুঃখী মানুষ তার কাছ থেকে খালি হাতে ফিরত না তখন উম্মে আইমান পাশ থেকে বলে উঠলেন ঠিক বলেছেন আবদুল্লার মতো মানুষ হয় না আমি নিজের চোখে দেখেছি তিনি নিজের খাবারও অন্যদের দিয়ে দিতেন মোহাম্মদ তোমার মাঝে আমি তোমার বাবার সেই ছায়া দেখতে পাই শিশু মোহাম্মদ মুগ্ধ হয়ে তখন উম্মে আইমান রাদিয়াল্লাহ তালা আনহার কথা শুনছিলেন তার কল্পনার চোখে তিনি তার বাবার এক ছবি আঁকছিলেন এই গল্পগুলো তার দীর্ঘ যাত্রার কষ্টকে ভুলিয়ে দিচ্ছিল তিনি এখন আর শুধু একটি কবর দেখতে যাচ্ছেন না তিনি যাচ্ছেন তার কল্পনার সেই মহান পিতার স্মৃতির চিহ্ন স্পর্শ করতে অবশেষে দীর্ঘ যাত্রার পথ শেষে তারা পৌঁছালেন ইয়াস্রীবে সবুজ খেজুরের বাগান আর শান্ত পরিবেশ তাদের স্বাগত জানাল বনু নাজ্জার গোত্রের মায়ের আত্মীয়দের বাড়িতে তারা বুটলেন সেখানে এক মাস যেন স্বপ্নের মতো কেটে গেল ছোট্ট মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম সমবয়সী মামাতো ভাইদের সাথে খেজুর বাগানে দৌড়ে বেড়াতেন তিনি খেজুরের বাগানে সারা দিন তাদের সাথে খেলে কাটাতেন এইভাবেই যেন তাদের দিনগুলো তাড়াতাড়ি কেটে গেল জীবনের প্রথমবারের মতো তিনি এক পরিপূর্ণ পরিবারের স্নেহ পেলেন একদিন সকালে আমিনা তার ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহু ওয়াসাল্লামের হাত ধরে বললেন মোহাম্মদ আজ প্রস্তুত হও আজ আমরা তোমার বাবার কাছে যাব ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের ভেতরটা এক উত্তেজনায় কেঁপে উঠল এরপর তারা হাঁটতে হাঁটতে দার আল নাবিকা নামক এক স্থানে পৌঁছালেন সেখানে কয়েকটি কবরের মধ্যে একটি সাধারণ মাটির ঢিবির সামনে এসে হযরত আমিনা আল্লাহ তালা আনহু থামলেন তার কণ্ঠ কান্নায় রুদ্ধ হয়ে আসছিল আমিনা কান্নায় কাপাকাপা কণ্ঠে বললেন হে মোহাম্মদ এখানেই ঘুমিয়ে আছেন তোমার বাবা ছোট্ট মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম স্তব্ধ হয়ে গেলেন এই সেই জায়গা এই মাটির নিচেই আমার বাবা তিনি কবরের দিকে এক পা দুই পা করে এগিয়ে গেলেন তারপর মাটিতে বসে পড়লেন তার ছোট্ট হাত দিয়ে তিনি কবরের মাটি স্পর্শ করলেন জন্মের পর এই প্রথম তিনি বাবাকে স্পর্শ করলেন যদিও সেই স্পর্শ ছিল শীতল মাটির মাধ্যমে তার ভেতরে থাকা সব কষ্ট সব অভিমান যেন বাঁধ ভাঙা বন্যার মতো বেরিয়ে এলো। তিনি হাউমাউ করে কেঁদে উঠলেন ছোট্ট মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে তখন তার বাবাকে বললেন বাবা আমি এসেছি আপনার মোহাম্মদ এসেছে আপনি কেন কথা বলছেন না শুধু একবার আমার সাথে কথা বলুন তার কান্নায় আকাশ বাতাস তখন ভারী হয়ে উঠল মা আমিনা ও উম্মে আইমান তাকে জড়িয়ে ধরে তখন কাঁদতে লাগলেন সেদিনের সেই দৃশ্য ছিল মহাকালের এক করুণতম অধ্যায়ে এক পুত্র তার না দেখা পিতাকে খুঁজে পেয়েছিল এক নীরব মাটির স্তূপে বাবার সাথে সাক্ষাৎ শেষে ইয়াস্রীব থেকে তখন ফেরার পালা ছোট্ট মোহাম্মদ ওয়াসাল্লাম অনেকটাই শান্ত ছিলেন কিন্তু তার চোখে এক গভীর বিষণ্নতার ছাপ তার মনে হচ্ছিল তিনি তার বাবার একটি অংশকে ইয়াস্রীবে রেখে যাচ্ছেন তাদের কাফেলা তখন আবারও চলতে শুরু করল মরুভূমির বুকে মক্কা আর মদিনার মধ্যবর্তী এক জায়গায় এসে সফরের ক্লান্তি আর মনের বোঝায় আমিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন তার শরীর তখন জ্বরে পুড়ে যাচ্ছে উম্মে আইমান তাকে দ্রুত উঠ থেকে নামিয়ে নিলেন এটি গাছের ছায়ায় তাকে শুইয়ে দিলেন তখন ছোট্ট মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম তার মা আমিনাকে বললেন আম্মা যান তোমার কি হয়েছে তোমার শরীর এত গরম কেন তখন হজরত আমিনা তালা আনহু তার পুত্রকে বললেন কিছু না বাবা আমি ঠিক আছি একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে কিন্তু তার অবস্থা আরও খারাপ হতে লাগল তখন হযরত আমিনা রাদিয়াল্লাহ তালা আনহা বুঝতে পারছিলেন তার সময় ফুরিয়ে এসেছে এই নির্জন প্রান্তরে তার এতিম সন্তানকে একা ফেলে যেতে হবে এই চিন্তায় তার শারীরিক যন্ত্রণা আরও চাপিয়ে দিচ্ছিল তখন উম্মে আইমান কান্না ভেজা কণ্ঠে তখন মা আমিনাকে বললেন আমিনা একটু পানি পান করো শক্তি পাবে তখন আমিনা তার কথা শুনে সামান্য পানি পান করলেন তারপর উম্মে আইমানের দিকে তাকিয়ে বললেন আমায় আর পানি দিও না এইটুকু পানি মোহাম্মদের জন্য রেখে দাও মক্কা এখনও অনেক দূরে পথে ওর তৃষ্ণা পাবে এই চরম মুহূর্তেও তিনি সন্তানের কথা তখন ভাবছিলেন মোহাম্মদ মায়ের হাত ধরে আকুল হয়ে কাঁদতে লাগলেন ছোট্ট মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম তখন বললেন আম্মা যান তুমি এমন করছো কেন তুমি ভালো হয়ে যাবে আমরা একসাথে মক্কায় ফিরে দাদা ভাইয়ের কাছে যাব আমিনা তার দুর্বল হাত দিয়ে মোহাম্মদের গাল স্পর্শ করলেন তার ঠোঁটের কোণে এক বেদনাবিধুর হাসি ফুটে উঠল তারপর আমিনা বললেন আমার প্রিয় মোহাম্মদ আমি তোমাকে জন্ম দিয়ে ধন্য আমি জানি আল্লাহ তোমাকে এক মহান কার্যের জন্য নির্বাচন করেছে তুমি হবে মানুষের পথ প্রদর্শক আমি তোমাকে সেই আল্লাহর কাছেই সপে দিলাম যিনি চিরজীবী যিনি কখনোই মৃত্যুবরণ করেন না কথাগুলো বলতে বলতে তার মাথাটা এক পাশে ঢলে পড়ল তার চোখ দুটি স্থির হয়ে গেল তার মা আর দুনিয়াতে নেই ছোট্ট মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম তখন কান্না ভেজা কণ্ঠে বললেন আম্মা যান ওঠো কথা বল আম্মা যান আম্মাজানের তখন কোনো সাড়া নেই উম্মে আইমান কান্নায় ভেঙে পড়লেন তখন তিনি শিশু নবী হযরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামকে বললেন তোমার আম্মা তিনি আমাদের ছেড়ে চলে গেছেন তিনি আল্লাহর কাছে চলে গেছেন এই দৃশ্য দেখে ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলহিউআসাল্লামের পৃথিবীটা যেন এক মুহূর্তের জন্য থেমে গেল যে বাবাকে তিনি খুঁজে পেয়েছিলেন কবরের মাটিতে এবার সেই মায়ের কোলেই তিনি হারালেন তাকে তিনি তার মায়ের নিথর দেহ জড়িয়ে ধরে এমনভাবে চিৎকার করে কাঁদতে লাগলেন যে কান্নায় যেন আবহায়া পাথরগুলো গলে যাচ্ছিল সেদিন সেই নির্জন প্রান্তরে উম্মে আইমান নিজের হাতে কবর খুঁড়ে তার প্রিয় মনিবকে দাফন করলেন এই দৃশ্য ছয় বছরের এক শিশু পাথরের মতো দাঁড়িয়ে দেখল কিভাবে তার পৃথিবীর শেষ আশ্রয়টুকু মরুভূমির বালিতে মিলিয়ে গেল ফেরার পথে একটি উঠ খালি সেই খালি উঠটি জন্য এক জীবন্ত শূন্যতার প্রতীক যে শিশুটি মায়ের হাত ধরে পিতাকে খুঁজতে গিয়েছিল সে আজ ফিরছে মা বাবা দুজনকেই হারিয়ে হায় আল্লাহ শিশু নবীর মন তখন কতটা ভীষণ অবস্থায় ছিল সেই দৃশ্য মনে পড়লে আজও প্রত্যেক মানুষের হৃদয় যেন কেঁপে ওঠে ছোট্ট নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চোখের পানি তখন শুকিয়ে গেছে কিন্তু তার হৃদয়ে যে রক্তক্ষরণ শুরু হয়েছে তা কোনোদিনও থামার নয় হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলহি ওয়াসাল্লামের ছোটবেলার আরেকটি কাহিনী প্রিয় নবীর বয়স যখন মাত্র নয় বছর ছিল তখন সেই সময় মক্কাতে কঠিন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল মক্কার সর্বত্র বৃষ্টির ধারা বন্ধ হয়ে গিয়েছিল ক্ষেত খামার শুকিয়ে মাটি হলুদ হয়ে গিয়েছিল ফলে কূপ এবং ঝর্না শুকিয়ে গিয়েছিল তাই মানুষ দূর দূরাও থেকে জল খুঁজে আনত কিন্তু তাও এক সময় শেষ হয়ে যাচ্ছিল যখন এই দুর্ভিক্ষ দীর্ঘস্থায়ী হল তখন কুরাইশদের সর্দাররা একে অপরের সাথে আলোচনায় বসল একজন বলল এখন আমাদের সবাইকে মিলে কোনো সিদ্ধান্ত নিতে হবে যদি কিছু একটা না করি তাহলে আমাদের ঘর বাঁচবে না আমাদের সন্তান এবং আমাদের পশু সব কিছুই মারা যাবে তার কথা শুনে সকলেই পরামর্শ করল এবং পুরানো প্রথা অনুযায়ী পদক্ষেপ নেওয়ার ইচ্ছা করল তখন অপর একজন বলল তাহলে একটা বড় পাত্র নিয়ে এসো এবং তাতে পশুর রক্ত রেখে হাত ডুবিয়ে শপথ নিই যাতে আমাদের সমস্যা দূর হয়ে যায় অতপর একটি বড় পাত্র আনা হলো এবং তাতে রক্ত ভরা হলো তারপর এক এক করে কুরাইশদের বড় বড় সর্দাররা এগিয়ে এলো সবাই তাদের হাত রক্তে ডুবিয়ে বলতে লাগল মক্কায় বৃষ্টি হচ্ছে না আমাদের শিশুরা মারা যাচ্ছে আমাদের পশু শেষ হয়ে যাচ্ছে আজ আমরা শপথ করছি যে আজ রাতে আমরা সবাই কাবার কাছে যাব এবং আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব ও দোয়া করব আমরা ততক্ষণ দোয়া করতে থাকব যতক্ষণ না বৃষ্টি আসে যদি বৃষ্টি নাও আসে তবে আমরা সেখানেই মারা যাব কিন্তু কাবার দেয়াল ছাড়ব না অতপর যখন মাঝ রাত ঘনিয়ে এলো তখন সেই বড় বড় লোকেরা যারা রক্তে হাত ডুবিয়ে শপথ করেছিল তারা ধীরে ধীরে তাদের ঘর থেকে বের হতে লাগল এবং কাবা শরীফের দিকে রওনা দিল সেই লোকদের মধ্যে আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব অন্তর্ভুক্ত ছিলেন তাই আবু তালেব যখন তার ঘর থেকে বের হতে যাবেন তখন শিশু মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম এটি দেখে কাছে এলেন এবং নরমভাবে জিজ্ঞেস করলেন চাচা যান আপনি কোথায় যান তখন আবু তালেব থামলেন নিজের ভাতিজার দিকে তাকালেন এবং জবাব দিলেন হে আমার ভাতিজা তুমি কি জানো না আমাদের মক্কা শুকিয়ে আছে বৃষ্টি দন্ধ আছে এবং জলের অভাবে সবাইকে পেরেশান করে দিয়েছে এই জন্য আমরা সবাই রক্তে হাত ডুবিয়ে শপথ করেছি যে যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ আমরা কাবাল দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব আজ সেই প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি এটি শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউ ওয়াসাল্লাম নিজের চাচা আবু তালেবের দিকে তাকালেন এবং নরমভাবে বললেন চাচা যান আপনি আমাকেও নিজের সাথে নিয়ে চলো তখন আবু তালেব তৎক্ষণাৎ জবাব দিলেন না বেটা সেখানে মক্কার বড় বড় লোকেরা জড়ো হবে এরা সবাই কুরাইশদের সর্দার যদি আমি একটি শিশুকে সাথে নিয়ে যাই তবে লোকেরা আমাকে কি বলবে কিন্তু ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউ আবার জোর করলেন আবু তালেব নিজের ভাতিজাকে অত্যন্ত ভালোবাসতেন ভাতিজার এই জেদ দেখে তার মন মানল না অবশেষে তিনি বললেন ঠিক আছে এসো আমার সাথে চলো এভাবে আবু তালেব নিজের ছোট্ট ভাতিজা হজরত মোহাম্মদ ওয়াসাল্লামের হাত ধরলেন এবং তাকে সাথে নিয়ে রওনা হলেন অতপর দুজনেই একসাথে চলতে চলতে খানায় কাবার কাছে পৌঁছে গেলেন ওদিকে মক্কার সমস্ত বড় সর্দার এক এক করে কাবার কাছে জড়ো হলেন গণনা অনুযায়ী মোট বত্রিশ জন বড়লোক লোক সেখানে উপস্থিত ছিলেন এরা তারাই ছিলেন যারা অঙ্গীকার করেছিলেন যে যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ আমরা কাবার দেয়াল ধরে রাখব যখন মক্কার সাধারণ লোকেরা খবর পেল তখন তারাও তাদের ঘর থেকে বের হতে লাগল পুরুষরা মহিলারা বৃদ্ধারা এবং শিশুরাও সবাই এই আশায় খানায় কাবার দিকে অগ্রসর হলো যে হয়তো আজ বৃষ্টির জন্য কোনো পথ বেরিয়ে আসবে ফলে ধীরে ধীরে খানায় কাবার চারপাশে মানুষের ভিড় বাড়তে লাগল দেখে মনে হচ্ছে পুরো মক্কা যেন এক জায়গায় জড়ো হতে লাগল কিন্তু সেই বত্রিশ জন সর্দার যারা রক্তভরা পাত্রে হাত ডুবিয়ে শপথ করেছিলেন তারা সবাই কাবার একেবারে কাছে দাঁড়িয়ে গেলেন এদের সাথে আবু তালেব তালেবো নিজের ভাইপ ও হসরত মোহাম্মদ সাল্লাহকে সাথে নিয়ে এসেছিলেন যখন সেই লোকদের নজর একটি শিশুর উপর পড়ল তখন তারা সবাই অবাক হয়ে গেল তৎক্ষণাৎ একে অপরের দিকে তাকাতে লাগলো এবং আবু তালেবের দিকে দৃষ্টি নিবদ্ধ করল তারপর কিছু লোক রাগের সাথে বলে উঠল হে আবু তালেব এটা কি করলে তুমি এই বাচ্চাটাকে তোমার সাথে কেন নিয়ে এসেছ তুমি কি জানো না যে আমরা সবাই মক্কার বড় বড় লোক এই বাচ্চাটার এখানে কোনো কাজ নেই আবু এই কথা শুনে নিজের ভাইপোর দিকে তাকালেন এবং নরম সুরে বললেন হে আমার ভাইপো যাও পিছনে গিয়ে বসে পড়ো আল্লাহর প্রিয় নবী হসরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে চুপচাপ পিছনে সরে গেলেন এবং মজমার পিছনে গিয়ে বসে পড়লেন অতপর সেই বত্রিশ জন সর্দার এগিয়ে এলেন এবং সবাই কাবা ঘরের দেয়াল শক্ত করে ধরলেন তারপর একসাথে উচ্চ স্বরে ডাকাদাকি করতে লাগলেন হে কাবাকে সৃষ্টিকারী আল্লাহ আমাদের ওপর পানি বর্ষণ করো বৃষ্টি দান করো সবাই কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলেন কিন্তু আকাশে কোনো মেঘ এল না এভাবেই দোয়া করতে করতে পুরো রাত কেটে গেল কিন্তু কোনো কাজ হল না অতপর যখন সকাল হল তখনও আকাশে বৃষ্টির কোনো চিহ্ন ছিল না জমিন তেমনি শুকনো রইল মেঘ এলো না এবং বৃষ্টি হল না সূর্য আস্তে আস্তে ওপরে উঠে এলো তাই এবার সূর্যের তাপ বাড়তে শুরু করেছিল এবং তার তাপ মক্কার প্রতিটি কোণকে ঝলসে দিচ্ছিল সেই লোকেরা যারা রাতভর বৃষ্টির জন্য ফরিয়াদ করছিল দিন হওয়ার পরেও তারা কাবাঘরের দেয়াল ধরে দাঁড়িয়ে রইল এবং বারবার একই দোয়া করতে লাগল কিন্তু আকাশ একদম পরিষ্কার মেঘের একটি টুকরোই দেখা গেল না এই তীব্র রোদে সেই ৩২ জন লোক ঘামে ভিজে গিয়েছিল তাদের মধ্যে অনেকের শরীর টলমল করতে লাগল কেউ কেউ মাথা ঘুরে মাটিতে পড়ে যেতে লাগল কিন্তু তবুও তারা তাদের নিজেদের জেদে অটল রইল এবং বৃষ্টি চাইতে লাগল এমন সময় হঠাৎ আবুতালেব অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে তাই তিনি যখন ঘুরে দেখলেন তখন দেখলেন তার ভাইপো নয় বছরের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়েছিলেন এই দৃশ্য দেখে আবুতালেবের মুখ কঠোর হয়ে গেল তিনি রাগে বললেন হে মোহাম্মদ তুমি এখানে কেন এসেছ ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আদবের সাথে বললেন চাচা যান আমাকে আসতে দিন আমি দোয়া করব তখন দেখবেন ওপরওয়ালা পানি বর্ষণ করবে আবু তালেব এই কথা শুনে আরও অবাক হলেন এবং কঠোর সুরে বললেন আমরা বত্রিশ জন মক্কার বড় বড় সর্দার রাত ভর এখানে দাঁড়িয়ে আছি আমরা সবাই বৃষ্টির জন্য ফরিয়াদ করেছি কিন্তু ওপরওয়ালা পানি বর্ষণ করেননি আর তুমি মাত্র নয় বছরের ছেলে তুমি দোয়া করবে আর বৃষ্টি বর্ষণ হবে যাও গিয়ে নিজের জায়গায় বসে পড়ো চাচার মুখে এমন কথা শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইয়া সাল্লাম আস্তে আস্তে পিছনে সরে গেলেন এবং গিয়ে নিজের জায়গায় বসে পড়লেন এরপর সেই বত্রিশ জন লোক আবার বৃষ্টির জন্য ফরিয়াদ করতে লাগলেন সবাই একসাথে উচ্চস্বরে পুনরাবৃত্তি করছিল হে কাবাকে সৃষ্টি বালা আমাদের ওপর পানি বর্ষণ করো হে কাবাকে সৃষ্টিকর্ণেওয়ালা পানি দান করো এভাবেই সময় গড়িয়ে যেতে লাগল দুই থেকে তিন ঘণ্টা আরও কেটে গেল কিন্তু আকাশ তেমনি পরিষ্কার রইল না মেঘ এলো না বৃষ্টির কোনো চিহ্ন দেখা গেল জমিনে তাপ আরও বেড়ে গিয়েছিল সূর্যের তাপে লোকেরা নিস্তেজ হয়ে যাচ্ছিল এমন সময় হঠাৎ আবুতালেব আবার অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে তাই তিনি ঘুরে দেখলেন আবারও ছোট্ট হযরত মোহাম্মদ সাল্লু দাঁড়িয়ে দাঁড়িয়েছিলেন তখন আবুতালেবের মুখে রাগের চিহ্ন দেখা গেল তিনি কঠোর সুরে বললেন হে আমার ভাইপো মোহাম্মদ তুমি আবার এখানে কেন এসেছ এই শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি অত্যন্ত নরমভাবে বললেন চাচা যান আমি এবার পানি চাইতে আসিনি আমি তো আপনার ঘাম মুছতে এসেছি ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম নিজের চাদর সামলালেন এবং ভালোবাসার সাথে নিজের চাচা আবু তালেবের মুখ থেকে ঘাম মুছলেন এটা দেখে আবু তালেবের মন গলে গেল এবং নিজের ছোট্ট ভাইপোকে বুকে জড়িয়ে ধরলেন এই সময় ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে বললেন চাচা যান আমাকে আসতে দিন আমি একটা কাজ করব আর ওপরবালা পানি বর্ষণ করবে এই কথা শুনে কাছে দাঁড়িয়ে থাকা একজন লোক চিৎকার করে বলে উঠল হে মক্কার লোকেরা সুসংবাদ পানি এসে গেছে লোকেরা অবাক হলো এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মনোযোগী হলো সবাই ডাকল হে মোহাম্মদ চলে এসো তাড়াতাড়ি চলে এসো ফলে মহম্মদ আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে এলেন এবং কাবার কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন তোমরা কি করছিলে লোকেরা বলল আমরা বৃষ্টির জন্য দোয়া করছিলাম তখন মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বললেন যখন তোমরা দোয়া করছিলে তখন আমি পেছনে ছিলাম এখন যখন আমি দোয়া করব আর তোমরা সবাই আমার পেছনে থাকবে এটা শুনে বিশজন লোক আদব করে পেছনে সরে গেল কিন্তু বারো জন সারদর অহংকার করে বলল এই নয় বছরের ছেলেটি সামনে আর আমরা পেছনে আমাদের ইজ্জত কমবে তবে তখন মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম শান্তভাবে বললেন হে মক্কার লোকেরা পেছনে সরে যাও কারণ এখন যদি আমি পেছনে সরে যাই তাহলে বৃষ্টি আর কখনও আসবে না তখন জন লোক ঘাবড়ে গেল তারা বারো জন জেদি সর্দারকে বলল সাবধান যদি মোহাম্মদ আলাইহি আলাহিউসাল্লাম পেছনে সরে যান তাহলে আমরা সবাই ধ্বংস হয়ে যাব এটা শুনে সেই বারোজনও নরম হয়ে গেল এবং সবাই পেছনে সরে গেল এভাবে মক্কার বড় বড় সর্দাররাও ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলাই আসাল্লামের পেছনে দাঁড়িয়ে গেল সর্দাররা বলল হে মোহাম্মদ এবার তুমি দোয়া করো। তখন আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ আলাইহি আলাইহিউাসাল্লাম নিজের হাত মোবারক ওপরে তুললেন তিনি নিজের পবিত্র হাত এমনভাবে তুললেন যে তার বগলের সুভ্যতা দেখা যাচ্ছিল তিনি দোয়া করার ভঙ্গিতে দাঁড়িয়ে গেলেন তখন তার হাত মোবারক কাবার দেয়াল শেখে মাত্র অল্প কয়েক ইঞ্চি দূরে ছিল এই অবস্থায় তিনি দোয়া করতে শুরু করলেন তখন সবার চোখ কাবার দেয়ালের ওপর ছিল কিন্তু কিছু লোক মহম্মদের দিকেও তাকাচ্ছিল তিনি দোয়া করতে শুরু করলেন হে আল্লাহ হে আল্লাহ হে আল্লাহ তিনি শুধু এই তিনটি শব্দই বললেন কিন্তু তিনি এমনভাবে কাঁদছিলেন তার চোখের পানি এমনভাবে গাল বেয়ে ঝরছিল যে যারা তার দিকে তাকিয়েছিল তাদের মন গলে যাচ্ছিল যারা তাকে রাগ করেছিল তারাও অনুতপ্ত হচ্ছিল যখন আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহ আলাহিউাসাল্লাম কাঁদতে কাঁদতে এই তিনটি শব্দ বললেন তখন সাথে সাথে কাবার পিছনের দিক থেকে এক একখণ্ড মেঘ দেখা গেল কেউ কিছু বোঝার আগেই সেই মেঘণ্ড মক্কার ওপরে এসে গেল সাথে সাথে পুরো আকাশ কালো হয়ে গেল আর কিছু মুহূর্তের মধ্যেই মুসলধারে বৃষ্টি শুরু হয়ে গেল বৃষ্টি এত দ্রুত এবং এত জোরে নামছিল যে মক্কার পুরো জমিন জলে ভিজে গেল যারা বৃষ্টি চাইছিল তারা সবাই খুশি হয়ে গেল তাদের মনে আর কোনো অহংকার রইল না এখন তারা সবাই দৌড়াতে লাগল তারা সেই রক্ত মেশানো পাত্রের দিকে দৌড়াতে লাগল তারা সেই পাত্রের ওপরে হাত ধরে দাঁড়িয়ে রইল তাদের হাত রক্তে মাখা ছিল কিন্তু ওপর থেকে বৃষ্টি এত জোরে পড়ছিল যে সেই বৃষ্টির জলের মাধ্যমে হাত ধুয়ে পরিষ্কার হয়ে গেল তাদের রক্তও পরিষ্কার হল এবং তাদের অন্তরও পরিষ্কার হলো তখন মক্কার প্রত্যেকটি মানুষ আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার সাথে দেখছিল তাদের মনে একটি চিন্তা আসছিল এই নয় বছরের ছেলেটি কত পবিত্র